ঘোষিত হয়েছে বাংলাদেশের এশিয়া কাপের স্কোয়াড। এশিয়ান ক্রিকেট কাউন্সিলের এশিয়া কাপের টি টোয়েন্টি টুর্নামেন্টকে সামনে রেখে ষোলো সদস্যের চূড়ান্ত স্কোয়াড দিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। সাম্প্রতিক সময় দারুণ সময় পার করছেন ব্যাট হাতে কাজী নুরুল হোসেন সোহান। উইকেটের পিছনেও নিখুঁত দক্ষতার পরিচয় দিয়েছেন তিনি। তাই তো তিনি টাইগারদের এশিয়া কাপের স্কোয়াডে জায়গা হয়েছে প্রখ্যাত ব্যাটারের। সোহান ছাড়াও জায়গা পেয়েছেন সাইফ হাসান। টি টোয়েন্টিতে অসাধারণ পারফর্ম করে বিকল্প দলের ওপেনার হিসেবে সুযোগ পাওয়ার সম্ভাবনা তৈরি করলেও রাখা হয়নি জিশান আলমকে স্কোয়াডে, রাখা হয়েছে সাইফ হাসানকে। দলে ফিরেছে মোহাম্মদ সাইফ উদ্দিন। পেস বোলার মোহাম্মদ সাইফ উদ্দিন এশিয়া কাপের স্কোয়াডে রেখেছে বিসিবি। আগামী নয় সেপ্টেম্বর শুরু হচ্ছে এশিয়া কাপের টি টোয়েন্টি এই ফরম্যাটের টুর্নামেন্ট। এগারোই সেপ্টেম্বর রাত আটটায় বাংলাদেশ সময় হংকংয়ের বিপক্ষে বাংলাদেশ টিম খেলতে লাগবে। তেরোই সেপ্টেম্বর বাংলাদেশ সময় রাত আটটায় খেলবে শ্রীলঙ্কার বিপক্ষে। শেষ ম্যাচটি মুখোমুখি হবে বাংলাদেশ আফগানিস্তানের বিপক্ষে। ষোলোই সেপ্টেম্বর বাংলাদেশ সময় রাত আটটায় শুরু হবে ম্যাচ। এই টি টোয়েন্টি সিরিজে যারা চান্স পেয়েছে তাদের একটা নামের সিরিয়াল দেওয়া হলো, আপনারা দেখে নেন।